হ্যালো বন্ধুরা, welcome back my another video. Saudi Al Nahdi ফার্মেসিতে যাদের প্রথম থেকে রেজিস্ট্রেশন করা আছে কিন্তু পাসওয়ার্ডটি ভুলে গেছেন, এখন রিকভার কিভাবে করতে হয় জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আল নাহদি ফার্মেসিতে যাদের প্রথম থেকে রেজিস্ট্রেশন করা আছে পাসওয়ার্ডটি রিকভার করতে চান শিখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কী করতে হবে? অবশ্যই আপনাদেরকে প্লে স্টোর থেকে আল নাহদি ফার্মেসিকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনারা Al Nahdi Pharmacy registration করার জন্য প্রথম প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে লিখতে হবে Al Nahdi Pharmacy. আমি Al Nahdi Pharmacy ট্যাপ করে দিলাম। তারপর দেখেন এখানে দেখা যাচ্ছে নাহাদি রেজিস্ট্রেট দেখা যাচ্ছে। আমি এখানে একটু জুম করে নিচ্ছি, দেখা যায় এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটা ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে যেহেতু আমি এই নাহাদি ফার্মাসিকে রেজিস্ট্রেশন করা আছে কিন্তু পাসওয়ার্ডটি ভুলে গেছি, তার জন্য আমি কি করব, দেখেন এখানে নিচে দেখা যাচ্ছে থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর ট্যাপ করে দিতে হবে। থ্রি লাইনের উপর ট্যাপ করে দিয়ে সাইন ইন অ্যান্ড রেজিস্টার এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই ইন্টারফেসটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কি করব, এখানে আমি আমার মোবাইল নাম্বারটি বসাবো। যেই নাম্বারটি দিয়ে আমার এই নাহাদি ফার্মাসিকে প্রথম রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারটি আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে আমি যদি পাসওয়ার্ডটি জানা থাকে তাহলে আমি এখানে পাসওয়ার্ডটি বসাবো। যেহেতু আমার পাসওয়ার্ডটি আমি ভুলে গেছি তার জন্য আমি কী করবো, forget your password recover now আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাকে আবার এই ইন্টারফেসটি নিয়ে আসলো, অর্থাৎ মোবাইল নাম্বারটি আমাকে আবার এন্টার করতে হবে। আমি আবার মোবাইল নাম্বারটি এন্টার করে দিচ্ছি। বসিয়ে আমি কি করব, দেখেন এখানে কিন্তু এ এরোতে ট্যাপ করে দিব। এ এরোতে ট্যাপ করে দেওয়ার পর আমার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি আমি এখানে বসিয়ে দিব। আমি কোডটির জন্য অপেক্ষা করব। দেখেন আমার অন্য মোবাইলে কিন্তু কোডটা চলে আসলো। আমি কোডটা বসিয়ে দিচ্ছি। আমি কোডটা বসিয়ে দিলাম। দেখেন আমার কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর আমি কি করব, যেহেতু পাসওয়ার্ডটি ভুলে গেছি তার জন্য আমি কি করব, নতুন পাসওয়ার্ড এখান থেকে বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি আমার কনফার্মের জায়গা উপরের পাসওয়ার্ডটি আবার নিচে বসাতে হবে। দেখেন আমি বসিয়ে নিলাম। বসানোর পরে দেখেন আমার কিন্তু দোনোটা কিন্তু এই লাইন কিন্তু গ্রিন হয়ে গেল, অর্থাৎ আমাকে এই পাসওয়ার্ডটি কিন্তু সঠিক হয়েছে। তারপরে আমি কি করব, এই এরোতে ট্যাপ করে দিব। এরোতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে আবার হোম পেজ দিতে welcome back, আমাকে আবার হোম পেজ দিতে নিয়ে আসলো। হোম পেজ দিতে যেহেতু নিয়ে আসলো, আমি এখন লগ ইন করে দেখাচ্ছি লগ ইন হয় কি না। তার জন্য আমি কি করব, আমার সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিব। আর এখানে আমি কি করব, আমার পাসওয়ার্ডটি, যে পাসওয়ার্ডটি এখন আমি ক্রিয়েট করেছি নতুন করে, সেই পাসওয়ার্ডটি এখানে বসাবো।
আমি কিন্তু একটি সংখ্যা বেশি বসিয়ে ফেলছি। দেখেন আমি কিন্তু পাসওয়ার্ডটি বসালাম, বসানোর পরে আমি কি করব, এই এরোতে আমি আবার ট্যাপ করে দিব। যদি আমার পাসওয়ার্ডটি সঠিক থাকে তাহলে কিন্তু আমার কিন্তু অন্য একটি পেজে নিয়ে যাবে। দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন আমার কিন্তু এই Nahdi Pharmacy অ্যাপ্লিকেশনটি কিন্তু দেখেন এখানে কী হলো, লগ ইন হয়ে গেল। আগে কিন্তু আমার পাসওয়ার্ডটি ভুলের কারণে কিন্তু লগ ইন হয় না, এখন কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমি যদি কোনো কিছু শপিং করতে চাই এখান থেকে সিলেক্ট করে আমি কিন্তু শপিং করতে পারবো। তবে আমি আগেও একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে বিস্তারিত ছিল কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে শপিং করবেন বিস্তারিত। আপনারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আর এই ভিডিওটিতে শুধু হলো আপনাদের Al Nahdi Pharmacy যাদের রেজিস্ট্রেশন করা আছে, পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কীভাবে রিকভার করতে হয় জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখনই এই ধরনের নতুন নতুন নিয়ে ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।